শুরু করছি বাংলা বলছে। সামরিক শক্তিতে বর্তমানে বিশ্বের চতুর্থ শক্তিধর দেশ ভারত, তবুও নিরাপত্তা নিয়ে বড় সড় প্রশ্নের মুখে মোদী সরকার, সন্ত্রাস দমনে বারবার ব্যর্থতা। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপির পক্ষ থেকে কর্নেল কুণাল ভট্টাচার্য, কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক ব্যানার্জি।
অনেকগুলো সিকিউরিটি ফোর্স সেখানে কাজ করছে, যেমন জেএনকে পুলিশ, তারপরে সেন্ট্রাল রিজার্ভ, সিআরপিএফ, তারপর বিএসএফ, আদার প্যারামিলিটারি ফোর্সেস এবং আর্মি। হুম এবং প্রত্যেকের ইন্টেলিজেন্স আর ডিফারেন্ট। এগুলো একটা কোনো জায়গায় কোঅর্ডিনেটেড হয় এবং সেই কোঅর্ডিনেশনে হয়তো কিছু টাইম ডিলে ইত্যাদি আছে। আমরা
আমি একটু আসবো অভিষেকের কাছে। অভিষেক, আমরা দেখেছি যে কালও আমরা যেটা দেখিয়েছি, পরশু আমরা যেটা দেখিয়েছি যে লোকসভায় বিরোধী দলনেতা RahulGandhi তিনি তার মার্কিন যুক্তরাষ্ট্র সফর কাটছাট করে আসলেন এবং জানিয়ে দেওয়া হলো যে তিনি এই অল পার্টি মিটিংটাতে থাকার জন্যই আসছেন এবং তিনি অত্যন্ত, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে এক্সপেক্টেড বিরোধীদের তরফ থেকে, যে তিনি দ্ব্যর্থহীন ভাষায় দাঁড়িয়ে বললেন এই বৈঠকের পর যে সরকার যে অ্যাকশনে নিক না কেন বিরোধীরা যে একজোট হয়ে তাতে সমস্ত রকম সমর্থন দেবে, সেটা স্পষ্ট করে দেওয়া হয়েছে সরকারের কাছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মিটিং এর মধ্যে এই নিরাপত্তার গাফিলতির প্রসঙ্গ উঠেছে এবং সেটা সরকার মেনেও নিয়েছে। এই যে যতই সার্জিক্যাল স্ট্রাইক হোক বা এয়ার স্ট্রাইক হোক, যদি না গোড়ায় গলদটা আটকানো যায় তাহলে তো pahalgam এর পর আমরা জানি না যে আর কি অপেক্ষা করছে।
প্রথম কথা, তোমার চ্যানেলের সুবাদে সব দর্শকদের উদ্দেশ্যে, এটা অবশ্য বলতে কিছু লাগে না, ভারতবর্ষের উত্তরাধিকার এটা যে আমাদের আভ্যন্তরীণ সমস্যা লোকসভা বিধানসভার সময় আমরা বুঝে নেব। দেশের ওপর যখন আক্রমণ হয় তখন আমরা হিন্দু, মুসলিম, কংগ্রেস, বিজেপি কেউ থাকি না, আমরা ভারতীয় থাকি। এবং তাই RahulGandhi এবং নরেন্দ্র মোদী একসঙ্গে এই লড়াইতে পাকিস্তানকে উচিত জবাব দেবে এবং পাকিস্তানের বিরুদ্ধে নেওয়া যে কোনো সিদ্ধান্তে, সরকারি সিদ্ধান্তে আমরা দলগতভাবে এবং ব্যক্তিগতভাবে সরকারের পাশে আছি। এতে কোনো রকম কোনো কনফিউশন নেই। এটাই আমাদের উত্তরাধিকার। আর একটু আগেই তুমি দু হাজার মানে ছাব্বিশ এগারোর ক্ষেত্রে নরেন্দ্র মোদীর যে বক্তব্য দেখাচ্ছিলেন, উনি যাদের যাদের পদত্যাগ দাবি করেছিলেন, ইনক্লুডিং শিবরাজ পাটিল বা মনমোহন সিং, আমরা কারোর কোনো পদত্যাগ দাবি করিনি। কারণ মানে RahulGandhi, দেখো আমরা বাইরে থেকে অনেক কথা বলি, যার পরিবার সন্ত্রাসবাদ দীর্ণ, যে ঠাকুমা থেকে শুরু করে বাবাকে সন্ত্রাসবাদের কবলে হারিয়েছে, সন্ত্রাসবাদের জন্য হারিয়েছে, তারা অন্তত সন্ত্রাসবাদ দিয়ে রাজনীতি করতে পারে না। সেই কারণে বিহারের নির্বাচনী প্রচার করতে কিন্তু RahulGandhi যাননি, উনি কিন্তু pahalgam তে গেছেন, উনি কিন্তু মণিপুরেও গেছিলেন। যাক,
আমার এই প্রসঙ্গে মনে আছে বছর কয়েক আগে প্রিয়াঙ্কা গান্ধীকে সাংবাদিকদের তরফ থেকে প্রশ্ন করা হয়েছিল যে কোনো দলের তরফ থেকে বা কোনো নেতার তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে আপনাদের সঙ্গে সন্ত্রাসের সম্পর্ক আছে?
ঠিক,
প্রিয়াঙ্কা গান্ধী বলেছিলেন যে সম্পর্ক তো আছেই, কারণ সন্ত্রাসের কারণে আমি আমার ঠাকুমাকে হারিয়েছি, আমি আমার বাবাকে হারিয়েছি।
এক্স্যাক্টলি। বিষের সে জ্বালা বুঝিবে সে কেমনে, কবু আশীবিষে দংশেনি যারে। যাই হোক, আজ আর কাব্যের সময় নয়। Let's call spade a spade. বিশে এপ্রিল দু হাজার তেইশ পুঞ্চ রাজৌরি অ্যাটাক হয়, পাঁচজন সাধারণ মানুষ মারা যায়। নয়ই জুন দু হাজার চব্বিশ রিয়াসি অ্যাটাক হয়, হিন্দু পরিব্রাজকরা যারা অমরনাথ থেকে ফিরছিলেন তারা আক্রান্ত হয়, নজন মারা যায়। এবং এই যে রেজিস্ট্যান্স ফ্রন্ট যারা এখন দাবি করছে তারা তার দাবি নেয়
যদি ওরা একশো আশি ডিগ্রি আবার পাল্টে দিয়েছে।
না, সেটা এইটার ক্ষেত্রে আমি বলছি নয়ই জুন দু হাজার চব্বিশ এক্ষেত্রে একশো আশি ডিগ্রি নিয়েছে।
না, বলছি এই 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 pahalgam এর ক্ষেত্রে
তো সমস্যাটা কোথায় বলতো, যে এই যে আমরা যখন সব চাঙ্গাসি বলি তখন আমরা ভাবের ঘরে চুরি করি। এটা ফ্যাক্ট। আটের দশকের পর থেকে Kashmir উত্তপ্ত হয়েছিল, তার আগে Kashmir কি কলি থেকে শুরু করে বেমিসাল থেকে শুরু করে সব শুটিং হয়েছিল, সেটাও বাস্তব। কেন হয়েছে কি হয়েছে সেটা অন্য সময়, কিন্তু আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যখন আমরা এই আলোচনাটা করছি আমরা অস্বীকার করতে পারবো না, ইয়ার অন ইয়ার আমার প্রতিরক্ষা বাজেট সাড়ে ন শতাংশ দশ শতাংশ বেড়ে এই মুহূর্তে যখন আমরা তুমি আলোচনা করছি ছ লক্ষ একাশি হাজার কোটি টাকা। হোয়ারঅ্যাজ জিডি বক্সি যারা হচ্ছেন সেই অর্থে এই সরকারের ব্লু আইড বাই এবং প্রতিরক্ষার ব্যাপারে আমার তোমার থেকে অনেক বেশি বিশেষজ্ঞ, তারা বলছেন এক লক্ষ আশি হাজার বা এক লক্ষ ষাট হাজারের কাছাকাছি শূন্য পদ। ক্যামেরা কিনলে তো হবে না, ক্যামেরা চালাবার জন্য তো you need a technician. এটা হতে পারে না যে দেখো pahalgam পানিহাটি নয়, সেখানে পেহেলগাঁওয়ে যেখানে ঘটনাটা ঘটেছে বা Kashmir এ তুমি একটা প্রিপেড সিম নিয়ে নামতে পারবে না, সেখানে দাঁড়িয়ে এই যে কমিউনিকেশন চ্যানেলটা হচ্ছে, লিও বন্দুক নিয়ে নামতে পারবে না, একে ফর্টি সেভেন নিয়ে একাধিকবার ঘটছে। এবং এখানেই নয়, এখানে জাস্ট একটা কথা সবার জাস্ট আমি একটা কথা দিয়ে শেষ করবো।
বাকিদের কাছেও আসবো সঙ্গে।
স্যার বলছিলেন হ্যাঁ ওখানে ত্রিস্তরীয় নিরাপত্তা আছে, জম্মু Kashmir পুলিশ আছে, প্যারামিলিটারি আছে এবং মিলিটারি আছে, তিনটেই কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট করে, ওখানে রাজ্যের হাতে আইন শৃঙ্খলা নেই।
আমি আসবো আসবো আমি আমি
একটু রাজনৈতিক জন্ম সেটাও কিন্তু খুব জরুরি, সেটা কূটনীতির সাফল্যকে
আমি আসবো আপনার কাছে। অনেক বাবু কিছু বলতে চান? অভিষেক অভিষেক আসবো, অভিষেক আসবো।
মানে অনিকবাবু যে কথাটা বললেন সেই কথার সূত্র ধরে যে দেখো আমার যেটা অটল বিহারী বাজপেয়ী বারবার বলতেন যে আমি আমার বন্ধু পরিবর্তন করতে পারি, আমি কিন্তু আমার প্রতিবেশী পরিবর্তন করতে পারবো না।
কূটনীতির সাফল্যকে সে
আমার এখানে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার, মালদ্বীপ, সবকটা জায়গা এই কিছু না কিছু কারণে উপদ্রুত। সেখানে দাঁড়িয়ে ইভেন রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ চলছে, চীনের সঙ্গে আমার কি সম্পর্ক সবাই জানে, that is the reason. এবং আনফর্চুনেটলি গত এগারো বছরে যে কোনো কারণেই হোক আমরা কিন্তু সার্কে নির্বান্ধব হয়ে পড়েছি। ফর এক্সাম্পল, এর ভেতর থেকে আফগানিস্তানের সঙ্গে অবশেষে একটা সম্পর্ক তৈরি হচ্ছিল, কিন্তু পাকিস্তানের থ্রু দিয়ে আমাদের হতো ট্রান্সশিপমেন্ট, মানে আফগানিস্তানের সব মাল এখানে আসতো। আটারি ওয়াগা বর্ডারটা বন্ধ করে দিচ্ছি আমরা, তার ইম্প্যাক্টটা পড়বে এখানে। সেটা আসবে কোথা থেকে? ইরানের চাবাহার পোর্ট দিয়ে।
শুধু তাই না, ট্রেডও পাকিস্তান তো ট্রেডও কোনো থার্ড কান্ট্রি থেকে ট্রেডও তো থার্ড কান্ট্রি থেকে ট্রেডও বন্ধ করে দিয়েছে।
অ্যাবসলিউটলি, এবার ইরানের চাবাহার বন্দর থেকে আমাদের এখানে এটা হতো, ঠিক। এবার ইরানে তোমরা জানো যে গতকাল এবং আজকে অসম্ভব বড় একটা বিস্ফোরণ ঘটেছে। Why this is important? Obviously sir আছেন, স্যার আর একটু ব্যাখ্যা করতে পারবেন।
সাবার
সেটা হচ্ছে যে মুসলিম ব্রাদারহুড এবং মুসলিম are not same. এই যে মুসলিম ব্রাদারহুড মানে যেটার সুবাদে আইএস থেকে শুরু করে এই যে জিনিসটা আছে, তার যদি এবং তার ফান্ডিং, ফান্ডিং এর রুটটা যেটা হয় সেটা হচ্ছে কি, তুমি আনফরচুনেটলি সেটা ইজিপ্টে তৈরি হয়েছিল, তারপর সেটা টার্কি হোক ইরান হোক তার সুবাদে গেছে, এবং Pakistan is one of the beneficiary of it.
এই যে টেরর নেটওয়ার্ক
সেখানে দাঁড়িয়ে আমি ইসরায়েলের থেকে বন্ধুত্ব আশা করতেই পারি, কিন্তু আমি তো অস্বীকার করতে পারবো না যে পুতিনের সঙ্গে, রাশিয়ার পুতিনের সঙ্গে বা রাশিয়ান আর্মির সঙ্গে পাকিস্তানি আর্মি তারা সামরিক মহড়া করে। এবার সেখানে দাঁড়িয়ে আমি যতই তেল আমদানি করি না কেন তাদের থেকে, হঠাৎ করে তো সামরিক মহড়াটা বন্ধ হয়ে যাবে না। আমরা অ্যাক্সেসটা কি তৈরি করতে পেরেছি? This is the challenge.
Colonel,
আমি একটা কথা এখানে বলতে চাই যে যে জিনিসটা অভিজিৎ বলল, Abhishek sorry Abhishek বলল, আমাদের যে
Abhishek Abhishek Banerjee,
এবং কর্নেল আমি শুধু একটা একটা প্রসঙ্গে এর মধ্যে একটু অ্যাড করব যে গত কয়েক মাসে আমাদের এই উপমহাদেশের পট পরিবর্তন এত ড্রাস্টিক একটা পট পরিবর্তন হয়েছে। শেখ হাসিনা সরকারের আমলে আমাদের পূর্ব সীমান্ত নিয়ে আমরা যতটা নিশ্চিন্ত থাকতে পারতাম, এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তানের ক্ষেত্রে যে কোনো পদক্ষেপের ক্ষেত্রে কিন্তু আমাদের পশ্চিম পূর্ব সীমান্তটাকেও মাথায় রাখতে হবে।
correct
একদম একদম আমি সেই কথাটাতেই আসছি।
correct
মালদ্বীপের সম্পর্কে অভিষেক যেটা বলল, মালদ্বীপের
Myanmar বলেছি,
মায়ানমার মালদ্বীপের সঙ্গে আমাদের আউট ইন্ডিয়াতে তখন যারা জিতেছিল, এখন তারা বলতে চাইছে যে দেখলো যে চায়না তাদের সাপোর্ট করছে না, সুতরাং they are coming back to India. Same Sri Lanka, শ্রীলঙ্কাতে তারা হাম্বান্তোতা ইত্যাদি সমস্ত চায়নার উপর ডিপেন্ড করেছিল, কিন্তু এখন বুঝতে পারছে তারা দে আর ডিপেন্ডিং অন, না না হাম্বান্তোতা আছে, but their affiliation to India is now more.
এখনো আছে। একবার চুক্তি হয়ে গেলে সেটা একশো নিরানব্বই বছরের চুক্তি। তাহলে শুনুন, আমি আপনাকে প্রচন্ড ভালোবাসি, কিন্তু আমার যে ইনফ্রাস্ট্রাকচারটা আমার শত্রু দেশ ব্যবহার করতে পারছে, ওই ভালোবাসার কোনো দাম নেই। One belt one road network যখন চায়না শুরু করেছিল তখন অটল বিহারী বাজপেয়ীর সময়, তারপর ইউপিএ গভর্নমেন্ট আমরা আটকাতে পারিনি, কিন্তু তার জন্য সিল্ক রুটটা ভালনারেবল হয়ে গেছে। এগুলো আমরা সবাই জানি।
না না, এবং আরাকান আর্মি হয়তো ভারতের প্রচ্ছন্ন সাপোর্টে আরাকান আর্মি এখন চলছে।
এটা খুব বিপজ্জনক স্টেটমেন্ট হয়ে গেল।
এটা একটা বিপজ্জনক না না এটা একটা সাপোর্ট আছে।
এর এর দায়িত্ব কিন্তু আপনি এই এই প্ল্যাটফর্মে বলেন, কিন্তু এর দায়িত্ব কিন্তু কলকাতা টিভি নেবে না।
আমি আমি বলতে না না নিশ্চয়ই আমি বলতে চাইছি না, মানে এটা সাপোর্ট রয়েছে এটাতে, মানে ঠিক আছে, ওকে।
আমি আমি এ প্রসঙ্গে যাচ্ছি না, আমি খুব সংক্ষেপে অভিষেকের মন্তব্য নেব। প্লিজ অভিষেক সংক্ষেপে, আমাকে বাকি স্পিকারদের কাছে যেতে হবে।
একদম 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 একদম
তুমি কিছু বলতে চাইছিলে, খুব সংক্ষেপে প্লিজ, Thirty second.
একদম সংক্ষেপে। নেপালের আনফর্চুনেটলি গত এগারো বছরে আমরা প্রথমবার দেখেছিলাম নেপালের সঙ্গে আমাদের একটা স্ট্যান্ড অফ হয়েছিল। ইন্ডিয়া ভুটান ওয়ার আমরা বাবার জন্মে শুনিনি। ইন্ডিয়া ভুটান ওয়ার দু হাজার সতেরো সালে আমরা দেখেছিলাম সীমান্ত পুনর্বিন্যাস নিয়ে। এগুলো বাস্তব। এবার সমস্যাটা কোথায় বলতো? আমি চাই আমার দেশের পররাষ্ট্রনীতি আমার দেশের সার্বভৌমত্ব রক্ষা করবে এবং সেটার জন্য ভারত সরকারের নেওয়া যে কোনো সিদ্ধান্ত আমি পাশে আছি। কিন্তু শুধু তো কথাই বললে হবে না, কাজে করে দেখাতে হবে। And that is the reason আজকে যদি জাস্ট ফর অ্যান এক্সাম্পল আমরা এই ঘটনার পরে জানতে পারলাম we still had trade relationship with Pakistan. দেখো, মুখে না মারিতং জগৎ করে লাভ নেই। আমার কাছ থেকে যদি ওদের আসতো দশ হাজার কোটি টাকার ব্যবসা, which I agree, সেটাও আসবে কেন? আমি এখানে আইপিএল বন্ধ করে দেবো, আমি আমার ইন্ডিয়ার সঙ্গে ক্রিকেট খেলা বন্ধ করে দেবো, সোশ্যাল মিডিয়াতে সবাই বীরপুঙ্গব হয়ে যাবো, দশ হাজার কোটি টাকার বাণিজ্যটা হবে এখানে। ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন ডলারের বাণিজ্য চলে হচ্ছে আফগানিস্তানের সঙ্গে। তালিবান এখন শোনা যাচ্ছে আমাদের সঙ্গে অ্যালায়েন্স হয়েছে। তালিবানের ইতিহাস কিন্তু খুব একটা বিশ্বাসযোগ্য নয়। সেখানে দাঁড়িয়ে আজকে যদি আমাদের এই ট্রেডের, যেটা বারবার বলা হয়েছিল দু হাজার ষোলোয় নোট বাতিল থেকে তিনশো সত্তর ধারা থেকে, যে একটা বাণিজ্যের অর্থ মানে হচ্ছে সন্ত্রাসবাদকে পরোক্ষে মদত দেওয়া। আটকাবো আমি, আটকাবো তুমি?
আমি খুব সংক্ষেপে, Kashmir ভারতের অবিচ্ছেদ্য অংশ,
একেবারেই অবিচ্ছেদ, একদম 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 সঠিক কথা, এক এক ভেরি সিম্পল।
সিম্পল, প্লেন এন্ড সিম্পল,
এবং এই নিয়ে আমাদের কোনো মধ্যস্থতার প্রয়োজন নেই। এটা আমাদের দীর্ঘদিনের অফিসিয়াল স্ট্যান্ড। এবং যেটা অভিষেক বাবু শুরু করেছিলেন যে আমাদের বিদেশ নীতির ক্ষেত্রে আমরা কিন্তু সব দল, সব মানুষ, দেশের সম্মান যেখানে জড়িত, আমরা কিন্তু সবাই এক।
একেবারে।
এবং